এখন যদি প্রশ্ন করি, আপনি কোন মতাদর্শে বিশ্বাসী, ডানপন্থী, বামপন্থী নাকি মধ্যপন্থী? আসসালামু আলাইকুম। আজকে রাজনীতির আদর্শ নিয়ে এবং এর বিভাজন নিয়ে আলোচনা করব। রাজনৈতিক আদর্শের তিনটি প্রধান ধারা, ডানপন্থী, বামপন্থী এবং মধ্যপন্থী। এই ধারাগুলো আসলে কি, কোথা থেকে এলো এবং কিভাবে সমাজ এবং রাষ্ট্রকে এরা প্রভাবিত করে সেটি নিয়ে আজকের আলোচনা। রাজনীতিতে ডানপন্থী এবং বামপন্থী শব্দ দুটির উৎপত্তি হয়েছে ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের জাতীয় সংসদে সংসদ সদস্যদের বসার যে আসন বিন্যাস সেটির উপরে ভিত্তি করে। সংসদের ডানপন্থী সদস্যরা ডান পাশে বসতেন এবং বামপন্থী সদস্যরা বাম দিকে বসতেন। ডানপন্থীরা মূলত রাজতন্ত্র, অভিজাত শ্রেণী এবং ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানগুলোকে সমর্থন করতেন। এরা বিপ্লবী যে পরিবর্তন সেটির ঘোর বিরোধী ছিলেন। আবার অপরপক্ষে বামপন্থীরা সংসদের বাম দিকে বসতেন, যারা বিপ্লবী পরিবর্তন, প্রজাতন্ত্র এবং সাধারণ মানুষের পক্ষে তাদের অধিকার নিয়ে সোচ্চার ছিলেন। এরা রাজতন্ত্রের তীব্র বিরোধিতা করতেন। এই বিভাজন পরবর্তীতে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে এবং রাজনৈতিক মতাদর্শের প্রতীকে পরিণত হয়। ডানপন্থী আদর্শের মূল ভিত্তি হল রক্ষণশীলতা। এরা সমাজের ঐতিহ্য, ধর্ম এবং প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানগুলিকে সংরক্ষণ করতে চায়, যেগুলোকে তাদের পক্ষে রাখতে চায়। 1900 শতাব্দীতে এডমন্ড বার্কের মতো চিন্তাবিদরা রক্ষণশীলতার তাত্ত্বিক ভিত্তি তৈরি করেন। এরা মুক্তবাজার অর্থনীতির ভক্ত। বিংশ শতাব্দীতে ডানপন্থীরা মুক্তবাজার অর্থনীতি, ব্যক্তি স্বাতন্ত্র্য এবং পুঁজিবাদের পক্ষে তাদের অবস্থান জানান দিয়েছিলেন। ডানপন্থীরা প্রায় শক্তিশালী জাতীয়তাবাদ এবং সীমিত অভিবাসনের পক্ষে। উদাহরণস্বরূপ যুক্তরাষ্ট্রের রিপাবলিকান পার্টি এবং যুক্তরাজ্যের কনজারভেটিভ পার্টি, এরা ডানপন্থী আদর্শের প্রতিনিধিত্বকারী। আবার বামপন্থী আদর্শের মূল ভিত্তি হল সমাজতন্ত্র এবং সাম্যবাদ। এদের কাছে সমাজে রাষ্ট্রের মানুষই আসল। কার্ল মার্কস এবং ফ্রেডরিক এঙ্গেলের লেখনীতে বামপন্থী আদর্শকে তাত্ত্বিক ভিত্তি প্রদান করা হয়েছে। এরা সম্পদের সুষম বন্টন এবং শ্রমিক শ্রেণীর যে মুক্তি সেটির পক্ষে কথা বলেন। বামপন্থীরা দরিদ্র প্রান্তিক জনগোষ্ঠীর অধিকার এবং সামাজিক কল্যাণের পক্ষে, যেটিকে তারা সামাজিক ন্যায় বিচার হিসেবে বলে থাকেন। এরা প্রগতিশীল, নারীর অধিকার, LGBTQ অধিকার এবং ধর্মনিরপেক্ষতার পক্ষে এদের অবস্থান। উদাহরণস্বরূপ যদি বলা যায়, যুক্তরাষ্ট্রের ডেমোক্রেটিক পার্টি এবং যুক্তরাজ্যের লেবার পার্টি বামপন্থী আদর্শের প্রতিনিধিত্বকারী। এই দুটি ছাড়াও বর্তমান সময়ে আরো একটি আদর্শ দেখতে পাওয়া যায়, যেটিকে বলা হয় মধ্যমপন্থা বা মধ্যমপন্থী আদর্শ। মধ্যপন্থী দলগুলো ডানপন্থী এবং বামপন্থী আদর্শের মধ্যে একটি ভারসাম্য বজায় রাখতে চেষ্টা করে।
এরা মুক্তবাজার অর্থনীতি এবং রাষ্ট্রীয় হস্তক্ষেপের মধ্যে একটি সমন্বয় সাধনের চেষ্টা করে এবং রাষ্ট্র পরিচালনায় সেটিকে প্রাধান্য দেয়। এরা সামাজিক বিভিন্ন নীতি, ঐতিহ্য এবং আধুনিকতার মধ্যে সমন্বয় সাধনের চেষ্টা করতে থাকে। এদের রাষ্ট্রীয় নীতিতে আন্তর্জাতিক সহযোগিতা এবং কূটনীতির পক্ষে তারা অবস্থান নেয়। উদাহরণ হিসেবে যদি বলতে যাই তাহলে যুক্তরাজ্যের লিবারেল ডেমোক্রেটস এবং ভারতের কংগ্রেস মধ্যবর্তী আদর্শের প্রকৃষ্ট উদাহরণ। মূলত ডানপন্থী, বামপন্থী এবং মধ্যপন্থী আদর্শের মধ্যে মূল পার্থক্য হলো তাদের আদর্শ এবং নীতির মধ্যে। ডানপন্থীরা যেমন রক্ষণশীলতা এবং ব্যক্তি স্বাতন্ত্র্যকে প্রাধান্য দেয়, বামপন্থীরা সামাজিক ন্যায় বিচার এবং সমতার পক্ষে, আর মধ্যপন্থীরা উভয়ের মধ্যে একটি ভারসাম্য বা ইকুইলিব্রিয়াম বজায় রাখেন। প্রতিটি ধারারই নিজস্ব শক্তি এবং দুর্বলতা আছে, যেটি দেশ ও সময়ের প্রয়োজনে বিভিন্ন সময়ে বিভিন্ন গতিপথ বদলে টি অন্যটির সঙ্গে সামঞ্জস্য বজায় রেখে চলে এবং জনপ্রিয়তা লাভ করে। এখন যদি প্রশ্ন করি, আপনি কোন মতাদর্শে বিশ্বাসী, ডানপন্থী, বামপন্থী নাকি মধ্যপন্থী? অথবা আপনি যে রাজনৈতিক দলকে সমর্থন করেন, আগামী নির্বাচনে বা নির্বাচনে যাকে ভোট দেওয়ার জন্য মনস্থির করেছেন, সেই দলটির লক্ষ্য এবং উদ্দেশ্যের সাথে কোন পন্থা বেশি মেলে? আপনার পছন্দের রাজনৈতিক দলটি কি আপনার মূল্যবোধ বা আপনার পছন্দের সাথে মিলেমিশে তার কার্যক্রম পরিচালনা করে, নাকি রাজনৈতিক দল আদর্শের সঙ্গে আপনার পছন্দ অপছন্দের ফারাক রয়েছে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। আপনার মতামত খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। এরকম আরও আপডেট তথ্য জানতে চ্যানেলটির সঙ্গে থাকতে পারেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।